বেশ কিছুক্ষণ সময় ধরে আমরা শেষনাগ লেকের পাশে বসে বসে তার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে লাগলাম। চারিদিকে পাহাড়ে ঘেরা, বরফের চাদর দিয়ে ঢাকা পাহাড় আর তার উপরে সাদা মেঘের আনাগোনা। এই দেখতে দেখতে কিছুটা সময় কাটিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করলাম শেষনাগ বেস ক্যাম্পের দিকে এবং শেষনাগ বেস ক্যাম্পের কাছে আমরা এসে পৌঁছে গেলাম। আপনারা যে ওই দূরে টেন্টগুলো দেখছেন, আমরা ওখানেই আজকে রাত্রি যাপন করব। আমরা সেই উপলক্ষে বেস ক্যাম্পের দিকে যাত্রা শুরু করলাম। পরের দিন সকালের টেন্টের দরজা খুলতেই দেখতে পেলাম অসাধারণ দৃশ্য, বরফের চাদরে ঢাকা সামনের পর্বতমালা। এই দৃশ্য দেখে আমরা হতভম্ব হয়ে গিয়েছিলাম।
আমরা আজকের আমাদের সকালের যাত্রা শুরু করেছি। আমরা চেকপোস্ট চেকিং পয়েন্ট পার করে পঞ্চতরণীর উদ্দেশ্যে যাত্রা করছি। প্রচুর লোক সকাল সকাল যাত্রা শুরু করে দিয়েছে এবং যারা ঘোড়ায় যাবে তারা এখান থেকে করতে পারে। আর আমরা দেখুন সামনে একটা অসাধারণ সুন্দর ঝর্ণাও দেখা যাচ্ছে। আমরা ওর কাছে যাব এবং ওর প্রাকৃতিক দৃশ্য আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
দুই পাহাড়ের মধ্যে দিয়ে বয়ে চলেছে বরফ গলা জলের অগাধ জলরাশি, যেটি ঝর্ণার আকৃতি নিয়ে পাহাড়ের উপর দিক দিয়ে নিচের দিকে বয়ে যাচ্ছে। আমরা এই প্রাকৃতিক দৃশ্য দেখে মুগ্ধ হয়ে পড়েছিলাম, যে দৃশ্য কখনো ভোলা সম্ভব নয়। এবং আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছি পাহাড়ের উপরের দিকে, যেখান থেকে এই ঝর্ণাটা বয়ে আসছে। আমরা এই ঝর্ণা জলটা ক্রস করে এগিয়ে যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্যস্থলের দিকে।
আমরা মোটামুটি এখন আটটা বাজে, আমরা অনেকটাই রাস্তা কভার করে এগিয়ে এসেছি। বেশিরভাগ খাড়াই রাস্তাটা আমরা পার করে নিয়েছি এবং সামনে দেখুন আমাদের গন্তব্য এখনও ওই এক কিলোমিটারের গন্তব্যস্থল আছে এমজি টপ, ওখানে যেতে হবে। ওটা পার করতে পারলেই নর্মালি সমতল রাস্তা, তো আমরা চেষ্টা করছি ওটাকে পার করার। দেখুন, অনেকে ইউটিউবে বা অন্য কোথাও ভিডিও দেখে আপনারা চলে আসেন এই Amarnath ট্রেক করতে। আপনাদের সবার কাছে আমার একটাই অনুরোধ, এই ভিডিওতে ট্রেক করার যে কঠিন কঠিন রাস্তাগুলো দেখানো হয় না, যে চড়াই রাস্তাগুলো আছে সেগুলো কোনোভাবে দেখানো হয় না। তাই আমি বলবো, যাদের অভ্যাস আছে, যাদের শরীরে সহ্য হবে এই ট্রেক ক্ষমতা, তারাই আসুন, নাহলে এসে বিপদে পড়ে যাবেন, কোনো মতেই কভার করা সম্ভব হবে না। আর সবাইকে বলবো, ইউটিউবে অনেকে দেখেন যে খালি গায়ে একটা পাতলা গেঞ্জি বা স্যান্ডো গেঞ্জি পরে ট্রেক করছে, এবং আপনারা তাদের সেই ভিডিও দেখে আপনারাও সেই মতো জামা প্যান্ট নিয়ে চলে আসেন। অবশ্যই করে বলবো, এরকম করবেন না। এখানে প্রচুর ঠান্ডা, যা সহ্য করতে পারবেন না আপনারা। কারণ হচ্ছে আমার সাথে আমরা চারজন এসেছিলাম, আমার সাথে এক বন্ধু, সে এই সমস্ত ভিডিও দেখে সে সাথে না সোয়েটার, না চাদর, না গ্লাভস কিছু নিয়ে এসছে। এখানে আসার পরে তার এই ঠান্ডায়, অত্যাধিক ঠান্ডার কারণে তার জ্বর এসে যায় এবং সে অসুস্থ হয়ে পড়ে। কালকে রাতে তাকে কোনো মতে আমরা এখানে মেডিকেল ট্রিটমেন্ট দেওয়ার পরে এবং সোয়েটার, টুপি সব কিছু কিনে দেওয়ার পরে আমরা আজকের সে কিছুটা সুস্থ হওয়ার পরে আমরা আজকের আমাদের যাত্রা শুরু করেছি। তাই সবার কাছে এটুকু সতর্কবার্তা দেবো অবশ্যই করে, ট্রেক প্রচুর কঠিন, আপনারা ভেবেচিন্তে আসুন। যদি মনের জোর আপনার খুব বেশি থাকে অবশ্যই আসুন। এবং এই ট্রেক করার জন্য, ঠান্ডা থেকে বাঁচার জন্য যে সমস্ত জিনিসপত্রগুলো লাগবে বা প্রয়োজনীয় সেগুলো অবশ্যই নিয়ে আসবেন। শেষনাগ থেকে বেশিরভাগ লোকজনই সব ঘোড়ার পিঠে করে এই ট্রেকটা কমপ্লিট করে। প্রায় নাইনটি পার্সেন্ট লোকই এই ট্রেকটা ঘোড়ার পিঠে করে যায়। আপনারা দেখতে পাচ্ছেন কতটা ঘোড়া কীভাবে উপরের দিকে উঠে যাচ্ছে। তো সেই জন্য বলবো, আপনারা যদি শরীরের ক্ষমতা, যদি আপনাদের শরীরের ক্ষমতা থাকে এই ট্রেক কমপ্লিট করা, তাহলে আসুন, নইলে আসবেন না। আর এই ঘোড়ার ঘোড়াদেরও যে কষ্টটা হয় সেটাও আপনারা চোখে দেখলে কষ্ট পাবেন। তাই আপনারা যদি ট্রেক করতে পারেন আসবেন, নাহলে আসার কোনো দরকার নেই।